কি একটা অবস্থা দেখেন, এখন ফ্যানও রিপেয়ার করতে হইতেছে। কিছু কিছু পরিচিত কাস্টমার আছে যাদেরকে সরাসরি নাও করতে পারি না, কারণ দেখা যাচ্ছে আমি যদি তাকে না করি তিনি মনে মনে ভাববেন যে আমার ডিমান্ড বেড়ে গেছে, আমি একজন টেকনিশিয়ান, এই সমস্ত কাজ করি না, আমার অহংকার বেড়ে গেছে, এই ধরনের চিন্তা ভাবনা করবে। যেন এই সমস্ত চিন্তা ভাবনা না করে সেজন্যই আসলে সরাসরি না করি না। সামান্য কাজ সেহেতু খুলে অনেক সময় আমরা কাজগুলো করে দেই, কিন্তু এই সমস্ত কাজ করলে অনেক ক্ষেত্রে আমাদের নানা রকম সমস্যা হয়। বিশেষ করে দেখা যায় আমরা একটা কাজ করতেছি, একজন ভালো কাস্টমার এসে যখন দেখবে আমরা এই সমস্ত কাজ করতেছি, তখন কাস্টমার মনে মনে চিন্তা করবো উনি তো ফ্যানও রিপেয়ার করে, উনি তাহলে কিসের টেকনিশিয়ান। আসলে সব কাস্টমারের মেন্টালিটি তো আর এক না, অনেকেই অনেক ধরনের চিন্তা ভাবনা করে। সো অনেক ক্ষেত্রে আমরা অনেক চিন্তা ভাবনা করে অনেক কাজ করা লাগে। সো এই ফ্যানটাতে মূলত সমস্যা হচ্ছে চার্জিং পোর্টটা ভেঙে গেছে, সেজন্যই আসলে আমি ফ্যানটা খুলেছি। যেহেতু একটা চার্জিং পোর্ট ভেঙে গেছে, আমরা এখানে সুন্দরভাবে একটা চার্জিং পোর্ট লাগিয়ে দেবো। ছোটখাটো সমস্যা, এজন্যই এটা খুলেছি এবং সুন্দরভাবে আমরা নতুন একটা চার্জিং পোর্ট এটাতে লাগিয়ে সুন্দরভাবে আবার এটা ফিটিং করে দেবো। আর যখন পরিচিত কেউ আপনাকে বলবে যে আমার এটা রিপেয়ার করে দাও, তখন কিন্তু আপনি সরাসরি না করতে পারবেন না, না করলেই সমস্যা।